আপনারা কি ঢাকার কাছাকাছি কোথাও ঘুরতে যেতে চাচ্ছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যে। আমরা চলে গিয়েছিলাম সবুজে ঘেরা একদম শহরের কোলাহল থেকে দূরে Kaalmegha Country Club and রিসোর্টে। তো কেমন ছিল এখানকার পরিবেশ, খাবার, সার্ভিস আর অ্যাক্টিভিটিস, এই সব কিছুই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। গাজীপুরের শ্রীপুরে অবস্থিত Kaalmegha Country Club and রিসোর্টের উদ্দেশ্যে আমরা রওনা করি শুক্রবার সকালে। সেদিন আকাশ ছিল মেঘাচ্ছন্ন, ট্যুরের জন্য একদম পারফেক্ট একটি আবহাওয়া। যেহেতু আমরা বেশ সকালে রওনা করেছিলাম, তাই বাসা থেকে ব্রেকফাস্ট করে বের হওয়া হয়নি, আর এই জন্য আমরা গাজীপুরের রাজেন্দ্রপুরে থামলাম ব্রেকফাস্ট করতে। আমরা চলে গেলাম নিরিবিলি পিজা কিং রেস্টুরেন্টে। সত্যি বলতে বাহির থেকে দেখে একেবারেই বোঝার উপায় নেই যে রেস্তোরাঁটির ভেতরটা এতটা পরিপাটি। আমরা ব্রেকফাস্টে অর্ডার করি পরোটা, সবজি আর ডাল। আর এখানে খাবারের মান আর স্বাদও ছিল বেশ ভালো। এরপরে আমরা চারজনের জন্য চা কফি অর্ডার করলাম। এখানে আমাদের দুজনের নাস্তা এবং চারজনের চা কফি সব মিলিয়ে খরচ পড়েছে প্রায় 400 টাকার মতন। নাস্তা শেষ করে জম্পেশ এক কাপ চা খেয়ে নিজেকে চাঙ্গা করে নিলাম। তারপর আমরা আবার রওনা করলাম কালমেঘা রিসোর্টের উদ্দেশ্যে। রিসোর্টটি গাজীপুর মেইন রোড থেকে বেশ খানিকটা ভেতরে অবস্থিত। যদিও রাস্তায় ইন্ডিকেটর দেয়া ছিল যে রিসোর্টটি কোন দিকে অবস্থিত, এরপরেও আমাদের বেশ বেগ পেতে হয়েছে রিসোর্টটা খুঁজে পেতে। তাছাড়া যেহেতু বেশ সরু রাস্তা ধরে আমাদের এগোতে হচ্ছিল, তাই গাড়ি খুব দ্রুতও চালানো সম্ভব হচ্ছিল না।
অবশেষে ঘণ্টাখানেক জার্নি করার পরে আমরা পৌঁছে গেলাম Kaalmegha Country Club and রিসোর্টে। আমরা যে কটেজটি নিয়েছিলাম তার নাম ছিল পিয়াসী। দোতলা এই কটেজের নিচতলায় রয়েছে লবি এবং ডাইনিং। তাছাড়া লবি থেকেই রয়েছে সুইমিং পুলে যাওয়ার রাস্তা। বেসিকলি আপনারা যদি ফ্যামিলি গেট টুগেদার কিংবা বন্ধুবান্ধব নিয়ে গ্রুপে আসতে চান, তাহলে কালমেঘার এই কটেজগুলো হতে পারে আপনার জন্য একদম পারফেক্ট চয়েস। তো এবার চলুন দোতলায় কি রয়েছে তা একটু ঘুরে দেখা যাক। দোতলায় মূলত রয়েছে বেডরুম এবং রুমের সংখ্যা 3টি। এর মধ্যে দুটি বেডরুম ছোট, আরেকটি বড়। প্রথমে আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি ছোট দুটি bedroom. By the way, room ছোট হোক কিংবা বড় হোক, প্রতিটি রুমের সাথেই কিন্তু রয়েছে অ্যাটাচড ওয়াশরুম। তবে হ্যাঁ, ছোট রুমের সাথে ছোট ওয়াশরুম আর বড় রুমের সাথে বড় ওয়াশরুম। আপনারা চাইলে এখানে ডে লং প্ল্যানও করতে পারেন, যেখানে জনপ্রতি মাত্র 2500 টাকা দিয়ে উপভোগ করতে পারবেন দুর্দান্ত সব অ্যাক্টিভিটিস। এটি হচ্ছে এই কটেজের সবচেয়ে বড় রুম। তবে এখানে আমার যে জিনিসটা মিসিং মনে হয়েছে তা হলো এখানে কোনো কমপ্লিমেন্টারি চা কফির অ্যারেঞ্জমেন্ট ছিল না। I mean একটা কেটলি, চা, কফি, সুগার এরকম কোনো অ্যারেঞ্জমেন্ট ছিল না। অবশ্য চা কফি খেতে চাইলে ওদেরকে জানালেই ওরা তা বানিয়ে দিচ্ছিল। এটা হচ্ছে বড় রুমের ওয়াশরুম এবং ওয়াশরুমটাও বেশ বড়। এখানে চিরুনি ছাড়া বাদবাকি অ্যামেনিটিসও ছিল একদম ঠিকঠাক।
তো চলুন এ পর্যায়ে কটেজের বারান্দাগুলো ঘুরে দেখতে দেখতে জেনে নেই তাদের প্যাকেজ সম্পর্কে। এই রিসোর্টে নাইট স্টের জন্য যে প্যাকেজগুলো রয়েছে তা হচ্ছে উইদাউট ফুড। সো এক রাত যদি আপনারা এখানে থাকতে চান তাহলে এখানে কেমন খরচ পড়বে তাই এখন আপনাদের সাথে শেয়ার করছি। ৫,০০০ স্কোয়ার ফিটের রয়্যাল ভিলা 1 অ্যান্ড 2 এখানে থাকছে 4টি বেডরুম, যেখানে থাকবে কিং সাইজ বেড এবং গেস্ট থাকতে পারবে ম্যাক্সিমাম ১২ জন, আর ভাড়া পড়বে ৩৮,৪৫০ টাকা পার নাইট। ৫,০০০ স্কোয়ার ফিটের প্রেসিডেন্সিয়াল ভিলাতেও থাকছে 4টি বেডরুম এবং কিং সাইজ বেড। এখানেও ম্যাক্সিমাম গেস্টের সংখ্যা ১২ এবং ভাড়া পড়বে ৩৪,৪০০ টাকা পার নাইট। ৫,০০০ স্কোয়ার ফিটের প্রেসিডেন্সিয়াল ভিলা 2-তে 4টি বেডরুম থাকছে। এখানে গেস্টের সংখ্যাও সর্বোচ্চ ১২ জন, তবে ভাড়া পড়বে ৩২,১৪০ টাকা পার নাইট। এরপর আসছে ৫,০০০ স্কোয়ার ফিটের super luxury villa 1, 2, 3 and 4, যেখানে থাকছে 4টি বেডরুম এবং প্রতিটি কিং সাইজ বেড। এখানেও ম্যাক্সিমাম গেস্টের সংখ্যা ১২ জন, তবে ভাড়া পড়বে ৩০,৯০০ টাকা পার নাইট। এরপর আসছে ৩,০০০ স্কোয়ার ফিটের লাক্সারি ভিলা 1 অ্যান্ড 2, যেখানে থাকছে 3টি বেডরুম। এক্ষেত্রে ম্যাক্সিমাম গেস্টের সংখ্যা ৯ জন এবং ভাড়া পড়বে ২৫,৭৯০ টাকা পার নাইট। ৩,০০০ স্কোয়ার ফিটের লাক্সারি ভিলা 3-তে থাকছে 3টি bedroom with king size bed. এখানেও ম্যাক্সিমাম গেস্টের সংখ্যা ৯ জন, তবে ভাড়া পড়বে ২৮,২০০ টাকা পার নাইট। এরপরে আসছে ২,০০০ স্কোয়ার ফিটের ডিলাক্স ভিলা 1, যেখানে থাকছে 3টি বেডরুম এবং প্রতিটিতেই থাকছে কিং সাইজ বেড। এখানে ম্যাক্সিমাম গেস্টের সংখ্যা ৯ জন, তবে ভাড়া পড়বে ২৪,৬৫০ টাকা পার নাইট। এতক্ষণ আমি আপনাদের যে কটেজগুলোর কথা বললাম তার প্রতিটিতেই অ্যাটাচড সুইমিং পুল থাকবে। তবে ২,০০০ স্কোয়ার ফিটের ডিলাক্স ভিলা 2, যেখানে কোনো সুইমিং পুল থাকছে না, সেখানে আপনারা পাচ্ছেন 3টি বেডরুম এবং প্রতিটিতেই থাকছে কিং সাইজ বেড এবং ম্যাক্সিমাম গেস্টের সংখ্যা ৯ জন, তবে তার ভাড়া পড়বে ২২,৪৫০ টাকা পার নাইট। নান্দনিক আলোকসজ্জায় সজ্জিত এই রিসোর্টের কটেজগুলো নিঃসন্দেহে আপনার নজর কাড়বে। বাই the way, এখানে কিন্তু কটেজের ভেতরে ধূমপান করা সম্পূর্ণ নিষেধ, আর ধূমপান করলে গুনতে হবে ১০,০০০ টাকা জরিমানা।
এবার চলুন আপনাদের সাথে শেয়ার করি রিসোর্টের ফুড অ্যান্ড ডাইনিং এক্সপেরিয়েন্স। এখানকার ফুডের জন্য রয়েছে আলাদা আলাদা প্যাকেজ, যেখানে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার এবং বিকেলের নাস্তা ইনক্লুডেড থাকে। আপনারা যে কয়জন আসবেন সে কয়জনের খাবারের অর্ডার করলে নির্ধারিত সময়ে খাবার আপনার কটেজে পৌঁছে যাবে। তাছাড়া আপনারা চাইলে অ্যাডিশনাল ফুডও অর্ডার করতে পারেন। আর খাবারের জন্য আপনারা যে প্যাকেজ নেবেন তার মূল্য রিসোর্টে প্রবেশ করার পরপরই পরিশোধ করে দিতে হবে। দুপুরের খাবারে আমরা অর্ডার করেছিলাম মুরগির মাংস, ডাল, সালাদ, লইটা ফ্রাই আর রকমারি ভর্তা, আর সাথে ছিল স্পেশাল গন্ধরাজ ঘোল। এছাড়াও ডেজার্ট হিসেবে ছিল মিষ্টি। রাতের জন্য খাবারের অর্ডারে আমাদের ছিল পরোটা আর নান, বারবিকিউ চিকেন, ভেজিটেবল, ডাল মাখানি আর রায়তা সালাদ। আর ডেজার্ট হিসেবে ছিল বেশ মজাদার একটা কুলফি। এছাড়া ব্রেকফাস্টে আমাদের দেয়া হয়েছিল সুজি, ভেজিটেবল, ঘন ডাল, ডিম এবং পরোটা, আর সাথে ছিল যে কোনো একটি ফল। তাছাড়া নাস্তার পরে চা এবং কফি দুটার অপশনই ছিল, আপনারা পছন্দ মতো যে কোনো একটা চুজ করতে পারবেন। এছাড়া তাদের প্যাকেজে একটি নাস্তার অপশনও ছিল, যেখানে আমাদেরকে প্রোভাইড করা হয়েছিল পাকোড়া এবং চা। So let's talk about the fun part, activities and entertainment. The private swimming pool. বিশাল এবং স্বচ্ছ এই সুইমিং পুলটি একদম রিল্যাক্স করার মতো। সকাল হোক কিংবা বিকেল, পানিতে ডুব দিয়েই আপনার ট্রিপটি হয়ে উঠবে আরও রিফ্রেশিং। আর এই পুলটা যেহেতু কটেজের সাথেই, আর তাই রিসোর্টের অন্য গেস্টদের সাথে শেয়ার করার কোনোই প্রয়োজন পড়ে না। এখানে আপনি ঘোড়ায় চড়েও ঘুরে বেড়াতে পারবেন, যা আপনাকে দিবে সম্পূর্ণ ভিন্নধর্মী এক অভিজ্ঞতা। বাই the way, এই সাদা ঘোড়াটির নাম আবার রসগোল্লা।
Next, archery. এখানে একটা দারুণ আর্চারি জোন আছে, যেখানে আপনি টার্গেট শট নিতে পারেন, মজাও পাবেন, আবার নতুন একরকম অভিজ্ঞতাও হবে।
গুড গুড গুড, দেখছো? এই জন্য তোমার জিম করতে পারি আর।
আরে নাইস,
গুড গুড গুড।
এবার তো হয়ে যাবে।
এখানকার লেকে আপনারা বোট রাইডিংও করতে পারবেন। বোট রাইডিংয়ের সময় চারপাশের অপরূপ দৃশ্য আপনাকে নিয়ে যাবে অন্য এক জগতে। তাছাড়া এখানে আরও রয়েছে kayaking, cycling, fishing, basketball, football ইত্যাদি সহ নানা রকম খেলার ব্যবস্থা। সবকিছু মিলিয়ে এখানে শুধু রিল্যাক্স না, অ্যাক্টিভ থাকারও পুরোপুরি ব্যবস্থা রয়েছে। ন্যাচার এবং অ্যাক্টিভিটি দুটো যদি আপনারা একসাথে উপভোগ করতে চান, কালমেঘা ডেফিনেটলি একটা পারফেক্ট প্লেস। দেখতে দেখতে রিসোর্টে আমাদের জন্য বরাদ্দকৃত সময় শেষ হয়ে এলো। এবার ফেরার পালা। কালো মেঘের ঘনঘটায় আমরা এসেছিলাম কালমেঘাতে, আর ফিরে যাচ্ছিলাম ঝলমলে রোদে। সবকিছু মিলিয়ে চমৎকার কিছু সময় অতিবাহিত করলাম আমরা। ধন্যবাদ কালমেঘা আমাদের এত ভালো সার্ভিস দেওয়ার জন্য। সুযোগ হলে আবার নিশ্চয়ই আসবো এখানে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমি চেষ্টা করেছি এই ভিডিওতে Kalmegha country club and resort সংক্রান্ত বিস্তারিত সকল খুঁটিনাটি তথ্য আপনাদের সাথে শেয়ার করার। আশা করছি যারা ঢাকার কাছাকাছি কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করছেন, এই ভিডিওটি তাদের উপকারে আসবে।
তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। Happy travelling!